আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। মোস্তাকিমের বাবাকে রাতে ফোন দিয়ে বলছি যে তুমি মাছ মাংস আনো বা নাই আনো, শুটকি ছাড়া কিন্তু বাসায় আসতে পারবা না। তো যেই কথা সেই কাজ, আসার টাইমে কিন্তু অনেকগুলা চিংড়ি শুটকি নিয়ে আসছে। তো ওখানে যে লইট্টা শুটকি আর হচ্ছে মলায়া শুটকি, এগুলা কিন্তু অনেক দিন যাবতই ফ্রিজে ছিল। তো আমি কিন্তু সবসময় শুটকিটা আনার পর কেটে বেছে তারপরে একবারে পরিষ্কার করে বক্সে ডিপ ফ্রিজে রাখি। আমি কিন্তু শুটকি সবসময় ডিপ ফ্রিজে রাখি, যে কোনো শুটকি। তো দেখা যায় ডিপ ফ্রিজে রাখলে শুটকিটা অনেক বেশি ভালো থাকে আর পোকা হওয়ার সম্ভাবনা থাকে না। যদি আপনারা কেউ জেনে না থাকেন তাহলে আমার এই ভিডিওটা থেকে আপনারা জানতে পারবেন, হয়তো অনেকেই জানেন। আমি সবসময় শুটকি ডিপ ফ্রিজে রাখি। তো এখানে যে চিংড়ি শুটকিগুলো আমি কিন্তু ঝেড়ে বেছে তারপরে বক্সে করে রাখতেছি, যাতে রান্নার টাইমে আমার কষ্টটা কম হয়। আর আপনারা সবাই জানেন আমি একদম নেশাখোর, আসলে অন্য কিছু না, ভর্তার ভর্তার প্রতি আমার অনেক বেশি নেশা। যে কোনো রান্নার পাশাপাশি আমি এক এক ধরনের ভর্তা এক এক দিন করে থাকি। তো আসলে ভর্তা না হলে আমি তেমন একটা ভাত খেতে পারি না, ভর্তাটা হলে আমি ভাতটা খুব ভালোভাবে তৃপ্তি নিয়ে খেতে পারি। তো এই যে শুটকিগুলো বক্সে করে রাখলাম, এখন ফ্রিজে তুলে রাখবো। আপনারা এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন যে আপনাদের সাথে আজকে কী নিয়ে কথা বলবো। টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বোঝার কথা। তো আমার যে কারণে ইউটিউবে আসা, আজকে সেই কারণগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমি শুটকি ভাজবো, তো বললামই তো শুটকি ছাড়া আমার চলে না। তো এখানে করলা কেটে রাখছি, করলা হচ্ছে উস্তা যে ছোট ছোট যেটা থাকে সেটা। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সবগুলোই কেটে রাখছি। বেলে মাছ চচ্চড়ি করব আলু দিয়ে। তো বেলে মাছটা ধুয়ে আমি একটু লবণ মেখে রাখছি যাতে মাছটার মধ্যে একটু লবণ ঢোকে। তো ভর্তার জন্য মরিচটা আজকে ভাজলাম তেল ছাড়া, এখানে শুটকিটাও কিন্তু তেল ছাড়া ভাজবো। তো এখানে আমরা রান্নার ফাঁকে কাঁচা আম খাচ্ছি, আমার পাশে ফ্ল্যাটের ভাবি, তার মেয়ে, আমার মেয়ে আর আমি। তো রান্নার ফাঁকে একটু গল্প গুজব করলে কেমন হয় বলেন, ভালোই হয়। তো পাশের ফ্ল্যাটের ভাবি আসছে, তার সাথে কথা বলতেছি আর আম খাচ্ছি। তো ভাবি বলতেছে আম একা একা খেতে ভালো লাগে না, টক জিনিস কিন্তু সবাই মিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমরা একটু লবণের সাথে গুঁড়ো মরিচটা মাখিয়ে তারপরে আম খাচ্ছিলাম। তো আমাদের শুটকি, মরিচ এবং পেঁয়াজ, রসুন সব কিছু ভাজা কমপ্লিট। এখন শুধু ভর্তাটা করে নিলেই হবে। এই যে আমি অফ ক্যামেরায় ভর্তা করে নিচ্ছি, আর পাটার মধ্যে কিন্তু ভাত মেখে খাবো।
জানি না আপনারা ভর্তার পরে পাটায় মেখে কখনো ভাত খেয়েছেন কিনা, তবে এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে রান্নাটাও শুরু করে দিলাম, আর রান্নার ফাঁকে আপনাদের সাথে আমার কথাগুলো শেয়ার করি। আমার ইউটিউব জার্নিটা কিন্তু বেশি দিনের না, মাত্র সাত মাসের। তো আমি সাত মাস ধরে ইউটিউব প্ল্যাটফর্মে আছি। তো আলহামদুলিল্লাহ এই সাত মাসে কিন্তু অনেক মানুষের ভালোবাসা পাইছি। তো ইদানিং আমার ভিডিওতে একটু ভিউয়ার্স কম, তারপরেও যাক আলহামদুলিল্লাহ চলতেছে, এইভাবে চললেই হবে। তো যেই কারণে ইউটিউবে আসা, গত এক বছর যাবৎ আমি কিন্তু খুব মারাত্মক পরিমাণ ডিপ্রেশনে ছিলাম, অনেক বেশি মানসিক যন্ত্রণা, অনেক বেশি অসুস্থতা, কি বলবো। তো সেই সময় আমি অনেক বেশি টেনশন করতাম, অনেক বেশি একা হয়ে গেছিলাম। তো আমার বড় আপু, দুলা ভাই, ছোট বোন সবাই আমাদের বাড়িতে বেড়াতে আসলো। তো সবাই আমাকে নিয়ে অনেক বেশি টেনশন করতো, আমার মা বাবা ভাই বোনেরা সবাই চিন্তা করতো যে আমার এরকম সুস্থ মেয়েটা, এত হাসি খুশি মেয়েটা কেন এরকম হঠাৎ করে হয়ে গেছে। তো যে কোনো একটা অজানা কারণে আমার এই অবস্থা, তো হয়তো বা সেটা আমিও সঠিকভাবে বলতে পারবো না। তো যাই হোক, তারপরে আমার ছোটো বোন আমাকে একটা পরামর্শ দিল যে আপু, সারাদিন যেহেতু তুমি বাসায় একা থাকো, তুমি একটা কাজ করতে পারো, তুমি একটা ইউটিউব চ্যানেল চালু করতে পারো, সেখানে তুমি ভিডিও আপলোড দিবা, যখন যেটা করবা, রান্না করবা, ঘুরতে যাবা, এইসব ভিডিও আপলোড দিবা, দেখবা তোমার সময়টা অনেক ভালোভাবে কেটে যাবে। তো আমিও ওর কথাটা চিন্তা করে দেখলাম আসলে বুদ্ধিটা কিন্তু খারাপ না, ভালোই। তো আমি সবসময় ভাবতাম ইউটিউব প্ল্যাটফর্মে আসা কিন্তু অনেক বেশি কঠিন, চ্যানেলটা চালু করা, মানে আমার ধারণা ছিল যে চ্যানেল চালু করতে নাকি অনেক বেশি ঝামেলা, অনেক বেশি কষ্ট, তো সেজন্য না করব করব ভাবে আর কখনো করি নাই। তো যখন আমাকে এই পরামর্শটা দিল, তো শুরুতে মোস্তাকিমের বাবা কিন্তু একদমই সাপোর্ট করে নাই, একদম বলতে একদমই না। আমার এই ইউটিউব চ্যানেলটার পিছনে মোস্তাকিমের বাবা একদমই অমত ছিল। আমার বোনের হাজব্যান্ড মানে দুলাভাই, বড় বোন সবাই বলল যে দেও সমস্যা কি, একটা চ্যানেল চালাক, ওরও সময়টা কাটবে, ওরও ভালো লাগবে। তো শুরুতে মোস্তাকিমের বাবা একদমই রাজি ছিল না, তারপরে আস্তে আস্তে রাজি হলো, আমার ছোটো বোনও রাজি করালো। তো তারপর থেকেই কিন্তু আমার ইউটিউবে আসা, কম বেশি ভিডিও আপলোড দিচ্ছি, ভিডিও করতেছি। প্রথমে তো আমি কিছুই বুঝতাম না, আস্তে আস্তে বুঝতে শিখছি বা করছি। এখন আলহামদুলিল্লাহ মোস্তাকিমের বাবা আমাকে অনেক বেশি সাপোর্ট করে।
শুরুতে যেটা আমাকে করে নাই, তো তখন হয়তো সে অন্য কিছু ভাবছে বা অন্য কিছু বুঝছে বা হয়তো বা জানি না কার মনের মধ্যে কি আছে, তবে এখন আমাকে অনেক বেশি সাপোর্ট করে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তারপরে ইউটিউবে আমার আসা, এই সাত মাসে আমার ইউটিউবের জার্নি আলহামদুলিল্লাহ বেশ ভালোই চলতেছে। তবে যেই ডিপ্রেশন থেকে আমার ইউটিউবে আসা, ডিপ্রেশন বলতে আমি সারাদিন অনেক বেশি একাকিত্ব ফিল করতাম, অনেক বেশি মানসিক একটা চাপ ছিল, অনেক বেশি টেনশন করতাম, একটা অসুস্থতা আমাকে আঁকড়ে ধরলো। তো সেই থেকে আস্তে আস্তে আমি কিন্তু ইউটিউবটাকে আপন করে নিলাম, আমার যে মানসিক যন্ত্রণাটা সেটাকে আমি পর করে দিলাম। তো আপন কিন্তু আমার এখন ইউটিউবটাই হলো। তারপরে ইউটিউবে যখন আমি ভিডিও আপলোড করলাম, আমি কিন্তু প্রথমে বুঝতাম না। তো আমার ফার্স্ট ভিউয়ার হচ্ছে বাঁধন আপু। বাঁধন আপু আমাকে প্রথমে অনেক বেশি সাপোর্ট করছে, তো তার তাকে দিয়েই কিন্তু আমার অনেক আপুদেরকে পাওয়া। তো যেটা আমি কখনো বলি নাই, বাঁধন আপু আমাকে প্রথম প্রথম অনেক বেশি সাপোর্ট করছে, উনি আমার ভিডিও দেখছে, ওনার লাইফে যেয়ে যেয়ে কিন্তু আমি অনেক আপুদেরকে পাইছি। তবে ইউটিউবে এসে আমি আমার মনে করি যে আমার আগের লাইফটাই মনে হয় বেশি ভালো ছিল, কারণ ইউটিউবে আসার পর আমি যেই ডিপ্রেশনটা কাটানোর জন্য ইউটিউবে আসলাম, আসলে সেই ডিপ্রেশনটাই মনে হচ্ছে কি আমি ইউটিউবে এসে আবার পাচ্ছি। কারণ কি যে আমি তখন বুঝতাম না, মানে এখন দেখি ইউটিউবে আসার পর আমার টেনশনটা আরও বেড়ে গেছে। যখন একটা ভিডিও মেক করি, খুব কষ্ট করি একটা ভিডিওর পিছনে, তারপরে ভিডিওটা যখন পাবলিক করি, যখন ভিউজ হয় না, তখন কিন্তু আমার অনেক বেশি মন খারাপ লাগে, অনেক বেশি কষ্ট লাগে। হয়তো বা এটা ধৈর্যের ব্যাপার, সবাই আমার কথা শুনলে বলবেন যে ধৈর্য ধরো, ধৈর্য ধরে, হ্যাঁ অবশ্যই ধৈর্য ধরতে হবে সব কিছুতেই। তারপরেও একটা কথা আছে না, যে কোনো জিনিসে একটা সফলতা পেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর প্রত্যেকটা ভিডিও পাবলিক করার আগে কিন্তু অনেক বেশি আশা নিয়ে, স্বপ্ন নিয়ে ভিডিওটা পাবলিক করি। তো করার পর যখন দেখি ভিডিওটা ভিউজ আসছে না, আর অনেক বেশি মন খারাপ লাগে, কি বলবো। তো এটাই চিন্তা করি যে যেই চিন্তা টেনশন কাটানোর জন্য আমি এখানে আসছি, তো এখানে এসে দেখি আরও বেশি টেনশন, সবার ভিডিও দেখা, কার কাছে কখন যেতে পারলাম না, কে আমার, আমি যার ভিডিও দেখলাম সে আমার ভিডিও দেখলো না, এই নানান মানে অনেক প্যারা এখানে, আসলেই অনেক প্যারা। তো আসার পর চিন্তা করতেছি যে আসলে এই প্ল্যাটফর্মে আসাটাই আমার ভুল হয়েছে, যেটা আমার একদমই উচিত ছিল না। তো যেহেতু আসছি কি করব, অনেক দূর এসে ফেলছি, আমার মায়াও লাগে চ্যানেলটা ছেড়ে দিতে।
তো অনেক বেশি কথা বলে ফেললাম, কথার ফাঁকে কিন্তু অনেক কাজও করে নিছি, তো ভিডিও রিলেটেড কথা তো কিছু বলতেই পারলাম না। এটা হচ্ছে সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের জন্য লুডুস রান্না করলাম, আর আমার জন্য কয়েকটা রুটি ছেঁকে নিলাম। যেহেতু ভর্তা বানাইছি, ভর্তা দিয়ে কিন্তু রুটিটা খেতে বেশ লাগে তাই। তো এই যে কথাগুলো বললাম, কথাগুলো হয়তো বা গুছিয়ে বা বুঝিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর মনের মধ্যে কিন্তু অনেক কথা জমা আছে বা জমা থাকে, হয়তো বা চাইলে সব কথাই শেয়ার করা যায় না, যেহেতু এটা পাবলিক প্লেস। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা আমার সাথে এই পর্যন্ত আছেন একটি লাইক দিয়ে আমার ভিডিওটা শেষ করবেন আশা করি। আজ এ পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে যে কোনো নতুন দিনে নতুন কোনো সময় আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।